সারা ময়নায় কোথাও যদি কোনো গন্ডগোল হয়, কোনো মারামারি হয়, কোনো অনভিপ্রেত ঘটনা ঘটে, তাহলে সারা ময়নার মানুষ কোথায় আসে? না ময়না থানাতে আসে। ময়না থানাতে এসে ভাবে যে আমরা আমাদের ন্যায়টা পাবো, আমাদের ন্যায় বিচার হবে। কিন্তু কি দেখেন না, ময়না ময়না কি করে কিছু জেহাদিদের দ্বারা ময়না থানা ঘেরাও থাকে। সাজাহান আলী ফোন করে দিলে সঙ্গে সঙ্গে ফোর্স চলে আসে। তখন আমরা যে ঠিক আর ভুল বলতে পারি না, বলার আর সেই সাহস জায়গা থাকে না। ময়না থানাকেও আমাদের অনেকটা নিরপেক্ষ করতে হবে, তাই ময়না এক নম্বর অঞ্চল আমাদের জিততে হবে। তিন নম্বর কথা, প্রত্যেক পঞ্চায়েত ভোট এলে দেখবেন বিডিও অফিসে মারপিট। দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচন মনে আছে সবার? কাউকে নমিনেশন করতে দেয়নি, শুধুমাত্র একটা বিশেষ রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের নেতারাই নমিনেশন করেছে। এই জিনিসটা চলতে পারে না। এই জিনিসটা তখনই বন্ধ হবে যদি ময়না এক নম্বর অঞ্চল আমরা রাষ্ট্রবাদীরা ক্ষমতায় আসি। এর বাইরেও ময়না এক নম্বর অঞ্চলের মধ্য দিয়ে অনেকগুলি জল নিকাশি ব্যবস্থা আছে যেগুলো বদ্ধ হয়ে পড়ে আছে, যার ফলে পুরো ময়না বর্ষাকালে জলে ডুবে যায়। আর তার ভুক্তভোগী সব থেকে বেশি কোথাকার মানুষ হয়? এই কলাগেছিয়ার মানুষ, এই দক্ষিণ হরকুলির মানুষ, এই মাসনচকের মানুষ কিন্তু সব থেকে বেশি লাঞ্ছনা ভোগ করে। দুর্গাপূজা চলে আসে, তবু ঘরের সামনে থেকে জল কিন্তু নিচে নামে না। তার কারণ কি? না আপনাদের যে জল নিকাশি ব্যবস্থা সেগুলো সব কিন্তু বদ্ধ হয়ে পড়ে আছে। আমি অনুরোধ করব এই এলাকার মানুষকে, আপনারা সচেতন হন। যেভাবে দু হাজার তেইশ সালের নির্বাচনে একটি তৃণমূলের এজেন্টকে পরিষ্কার করেছেন, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনারা সব কটি তৃণমূলের এজেন্টগুলোকে পরিষ্কার করবেন, এই আশা রাখি। এ তো গেল লোকাল ইস্যু। আপনারা এবার ভাবুন যে দু হাজার ছাব্বিশ সালে কেন বিজেপিকে সরকারে চাই, বিজেপি কেন দরকার? আপনার ছেলেটা যে, আপনার মেয়েটা যে পড়াশোনা করছে বাইরে, কলাগেছে এবং দক্ষিণ হরকুলি শিক্ষিত এলাকা, আমরা জানি প্রতিটি বাড়িতে বিএসসি, এমএসসি বা বিএড, এবং এখন তো টেকনোলজিক্যাল পড়াশোনা, B Tech, M Tech, paramedical nursing, B S C nursing, G N M, বিভিন্ন বিভিন্ন জায়গায় আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে। শুধু কি পড়াশোনা করলে হবে? যদি পশ্চিমবঙ্গে যা উপযুক্ত চাকরির ব্যবস্থা না থাকে তাহলে পড়াশোনা করে কোথায় যাবে? নার্সিং করে কি ঘরের লোককে পরিষেবা দেবে শুধু? সে তো হবে না। তো আপনাদের ভাবতে হবে যে যদি দু হাজার ছাব্বিশ সালে আমরা বিজেপিকে সরকারে না আসতে পারি বা না আনতে পারি, তাহলে কোন রকম ভাবে আমাদের ছেলে মেয়েরা চাকরি পাবে না, শুধু পড়াশোনাই করে যাবে, চাকরি কখনো কোনোদিনও পাবে না।
দু নম্বর, আপনারা জানেন পশ্চিমবঙ্গের অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যে আপনারা ছাতিতে হাত দিয়ে বলুন তো, আপনার মেয়েটা যখন সন্ধ্যা ছটার পর বাড়ির বাইরে থাকে, আপনারা কি শান্তি মনে থাকেন না সুস্থ মনে থাকেন? আপনাদের মনে একটা উৎপীড়নতা তৈরি হয় যে আমার মেয়েটা কোথায় আছে, কখন বাড়ি ফিরবে। এই আশঙ্কা নিয়েই আমাদের বাঁচতে হয়। পশ্চিমবঙ্গের এমন ব্যবস্থা, এমন অবস্থা পৌঁছে গেছে। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে আরজি করে আমাদের যে ডাক্তার দিদি ছিল তাকে যেভাবে হত্যা করা হয়েছে, পুরো পশ্চিমবঙ্গের নারী সমাজ একেবারে ক্ষুব্ধ আছে এবং নারী ব্যবস্থা, নারীদের নারী সুরক্ষার যে ব্যবস্থা সেটাও একেবারে নড়বড়ে, সেটা প্রমাণ হয়ে গেছে। আমরা এখন নারীদের সুরক্ষার জন্য থানা, কোর্ট বা পুলিশের ওপর ভরসা রাখতে পারি না। আমরা নিজেদের নারীদের, নিজের পরিবারের নারীদের নিজেরাই সুরক্ষা দিই। এখন মমতা কিন্তু আমাদের নারীদের সুরক্ষা দেয় না, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। মমতার নারী, মমতার পুলিশ নারী সুরক্ষায় ব্যর্থ এবং প্রমাণিত। আপনারা দেখছেন যে প্রতিদিন প্রায় ধর্ষণের ঘটনা ঘটে, কিন্তু মমতা পুলিশ কিছু করতে পারে না। তার কারণ কি? না, মমতা সব জায়গার মধ্যে একটা জায়গায় আবদ্ধ, সেটা হচ্ছে কি না মুসলিম তোষণ। যদি মুসলিমদের নাম চলে আসে তাহলে সে কেস গেল, সে কেস আর কোনো ফসলা হবে না, কারণ মুসলিমদের বিরুদ্ধে যাওয়া যাবে না, না হলে মমতা হেরে যাবে। তাই নারী সুরক্ষা আগামী দিনে জোরদার করতে গেলে আমরা যদি নিশ্চিন্তে বাড়িতে থাকতে চাই তাহলে অবশ্যই এই দু হাজার ছাব্বিশ সালে মমতা সরকারকে হাঁটাতে হবে, রাষ্ট্রবাদী বিজেপি শক্তিকে আনতে হবে। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, যদি আমরা দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসি এবং ফার্দার যদি একটাও ধর্ষণের ঘটনা ঘটে তাহলে কি হবে না, সকালে জমা হবে, সন্ধ্যাবেলা খরচ হবে। মানে বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই।